এইটা হলো শুধু খাসির গোশ, এর ভিতর কোনো ভেজাল নেই।
হয়েছে তিন কেজি সাতশো পঞ্চাশ হয়েছে।
আমরা এই ঈদুল আজহায় আমরা নিজেরাই গোশ ছাগল কুরবানি দিয়ে গোশ নিজেরাই কাটিছি, আমাদের খুব আনন্দিত।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই ইদ মোবারক। আজ পবিত্র ঈদুল আজহা। কোরবানি শুধু পশু জবাইয়ের নামই নয়, কোরবানি মানে ভালোবাসা, কোরবানি মানে ত্যাগ স্বীকার। আর সেই ত্যাগ যদি হয় সম্মিলিত, তাহলে সমাজে জন্ম নেয় এক সত্যিকারের ভ্রাতৃত্ববোধ। আর ঠিক সেই পদ্ধতি অনুসরণ করে আমাদের সমাজ এবং আশেপাশের গ্রামে এক অভিনব পদ্ধতিতে আমরা সবাই একই সাথে একটি বাড়ির উপর সবাই মিলে একসাথে কোরবানি দিয়ে থাকি। সেই ছবি আমি এই ভিডিওটিতে ধারণ করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতোই আমি কাজল আপনাদের সাথে আছি। চলুন শুরু করি ভিডিওটি। আমাদের গ্রামের উত্তরপাড়া বাইতুল নূর জামে মসজিদের সকালে নামাজের সময় ছিল সাড়ে সাতটা। আর সাড়ে সাতটা নামাজ শেষ করেই সবাই যার যার মতো বাড়িতে থাকা কুরবানির পশুকে নিয়ে চলে এসেছে। আব্দুর রাজ্জাক বিশ্বাস, আমার দাদা হয় যিনি, তার বাড়ির উপর দেখতে পাচ্ছেন কোরবানির পশু এখানে সবাই নিয়ে চলে এসেছে। আর সর্বপ্রথম যে কাজটি করা হয়, যারা যারা কুরবানি দিবে আগের দিনই তাদের নামগুলো লিস্ট করা হয়। আর এই কঠিন কাজটি করে থাকে আমাদের শ্রদ্ধেয় কাকা মিলন কাকা। শুধু নামের লিস্ট নয়, আমাদের সমাজে কত মানুষ আছে, প্রত্যেক মানুষের মাথা পিছু কতটুকু করে মাংস ভাগে পড়তেছে সবকিছু সে নিজে ভাগ করে একটা খাতা নিয়ে সবসময় বসে থাকে। আর এবছর পশু হালালের জন্য যে জবাই করবে অর্থাৎ ইমাম সাহেবকে প্রতিটি ছাগলের জন্য দুইশো টাকা এবং গরুর জন্য পাঁচশো টাকা ধার্য করা হয়েছিল। যেহেতু আমাদের সমাজে এবার কোনো গরু নাই, শুধু ছাগল ছিল।
কয়টা হয়েছে কাকা?
এই সাতাশ আঠাশটা হয়ে গেছে।
টোটাল কয়টা আমাদের এখানে?
হ্যাঁ, ছত্রিশটা এবার।
ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশটা।
এবার আমাদের এখান থেকে ছত্রিশটা ছাগল কুরবানি হবে। আর ছত্রিশটা ছাগলের জন্য বাহাত্তরশো টাকা হয়। এই টাকাটা সম্পূর্ণ ইমাম সাহেবকে আমরা বুঝিয়ে দিই। তো ইমাম সাহেব চলে এসেছে, এখানে পশু কুরবানি শুরু হয়ে গেছে। এখানে পশু জবাই হচ্ছে। পশু জবাইয়ের জন্য সাহায্য করতেছে রুকু, রসুল কাকা, আয়ুব কাকা এবং খোকন কাকা। আর হুজুর পশু জবাই করতেছে। এখন অধিকাংশ ছাগলই জবাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখন ছাগলগুলো সবাই ছুলতেছে। এই ছাগলগুলো দেখাচ্ছি না কারণ রক্ত লেগে আছে। যার যার ছাগল জবাইয়ের পর প্রত্যেকে এখন ছাগল ছোলায় ব্যস্ত।
পরে কি
এবার
একত্রে সবাই একসাথে মিলে কোরবানি দেয়া কত যে মজা আর কত আনন্দ, এটি দেখলে পারেই হয়তো কিছুটা বুঝতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে যারা আছে সবাই আমাদের পরিবার পরিজনের এবং সমাজের লোক, আর সবাই মিলে এই দিনটি আমরা একসাথে সুন্দরভাবে উদযাপন করি। এখন দেখতে পাচ্ছেন ছাগলগুলো উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ছাগলগুলো থেকে চামড়া ছোলা হচ্ছে। এই চামড়াগুলো ছোলার পরে এখান থেকে গোশ কাটা হবে। আর সুন্দরভাবে সবাই একসাথে এই চামড়া ছুলতেছে। এই দৃশ্যটা দেখতে আসলে অনেক ভালো লাগে।
এখানে স্ট্যান্ড দিয়ে দাও নাকি ভাই?
অনেকের চামড়া ছোলা হয়ে গেছে, গোশ কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আহ গোশ প্রসেসিং চলতেছে। যে সামনে আমার মেজো কাকা, কাকা তাদের গোশ কেটে ফেলেছে। আর এদিকে অনেকে এখনো চামড়া ছুলতেছে। কয়েক ঘন্টা যাবত চলে এরকম কর্মযজ্ঞ। সবাই মিলে আমরা অনেক উপভোগ করি এই দিনটি, দেখলেই আপনারা হয়তো বুঝতে পারতেছেন। এটা হচ্ছে রুকু, যে ছাগল জবাইয়ের ওখানে সাহায্য করতেছিল। এদিকে আমাদের ছাগল প্রায় ছোলা কমপ্লিট হয়ে গেছে, এখন ভুঁড়ি বের করা হচ্ছে। আমার আব্বা ভুঁড়ি বের করতেছে। এই দিনটি অনেক মিস করে, বিশেষ করে যারা প্রবাসে আছে কিংবা কোনো কারণে গ্রামে আসতে পারেনি, গ্রামে থেকে অনেক দূরে আছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তাদের প্রিয়জন হয়তো এখানে আছে, এই ভিডিওটি দেখে হয়তো তারা মনে একটু প্রশান্তি অনুভব করতে পারে। এখন চলতেছে গোশ কাটাকাটি, সবার ছাগল জবাই এবং চামড়া ছোলা হয়ে গেছে, এখন গোশ প্রসেসিং করা চলতেছে। দেখতে পাচ্ছেন এক একজন এক এক জায়গা গোশ প্রসেসিং করতেছে।
হুম। তোর তো নেবো না রে ভাই, ভিডিও হচ্ছে না।
এখানে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর কাকা, আলামিন কাকা আর রসুল কাকা।
তুলে
এটা জাহাঙ্গীর কাকার গোশ প্রসেসিং করতেছে, পাশে আলিউল্লাহ। আর সামনে দেখতে পাচ্ছেন মিলন কাকা কঠিন হিসাব নিকাশের মধ্যে আছে, সে কাগজপাতি নিয়ে এখনো বসে আছে। এদিকে আর একটা অংশ এখানে প্রসেসিং করতেছে।
দেখে কুপা, দেখে কুপা, দেখে কুপা, হাত দেন।
আর এইখানে ইমরান আর ইমরানের আব্বা নজরুল ইসলাম তোতা কাকা, তারা কাটাকাটি করতেছে। এখন এই বাড়ির ভিতরে আছে রকি কাকা, দেখতে পাচ্ছেন রকি কাকা। আর যার বাড়ির উপর হচ্ছে তিনি আব্দুর রাজ্জাক বিশ্বাস, সামনে বসে আছেন। সামনে ফাহিম আর রিপন চাচা, আর সামনে দাঁড়িয়ে আছে আশা কাকা।
সম্পূর্ণ ভিডিওটিতে মাঝে মাঝে সাহায্য করেছে বিপুল, যার হাতে এখন ক্যামেরাটি দেখতেছেন। এখন এখন সবার কাটাকাটি প্রায় শেষের দিকে, আর মাংস কাটার পরের যে ভাগটা বিতরণ করে দিতে হয় সেই অংশটা চলে এসেছে। সামনে দেখতে পাচ্ছেন এখানে ওজন হচ্ছে মোট কতটুকু মাংস হলো সেটা মাপতেছে। এইখানে অনেক মানুষ আছে আমাদের সমাজের, সামনে দেখতে পাচ্ছেন কথা বলতেছে আমাদের মেম্বার সাহেব, বাচ্চা মেম্বার।
আছে তারা ছাগল কুরবানি দিলে ছাড় দেবো না।
সম্পূর্ণ মাংস চলে আসলে এভাবে এখানে মাপ করা হয়, আর মাপার পরে ভাগ করা হয় প্রতি পার্সন, অর্থাৎ মাথা পিছু কত করে পড়তেছে। সম্ভবত এবার তিনশো আশি জন ব্যক্তির মাঝে এটা ভাগ করে দেওয়া হবে। আর এখানে যে মাংস উঠেছিল সেখান থেকে ভাগ করা হয়েছে ছয়শো গ্রামের একটু বেশি করে হয়তো এক একজন পাবে। একটি পরিবারের যদি একদিন বয়সেরও একটি সন্তান থেকে থাকে সেও ছয়শো গ্রাম করে পাবে।
কেউ কোনো কথা বলে না, আমি যেটা ডাকবো ঠিক সেইভাবে তোমরা দিয়ে দেবা। ওই দক্ষিণ পাড়ার গোশ দিতে হলে সে নিজে দিবি, সে যাবিনি, সে দিয়ে আসবিনি করলে ওইটা পরে এখান থেকে গোশ পড়লে হচ্ছে জনপ্রতি সাড়ে পাঁচশো গ্রাম, আর তেল পড়লে জনপ্রতি পঁচাত্তর ছিয়াত্তর গ্রাম। তেলও ভাগ করে আমি দিয়ে দেবো না। এখন এখন সব মিলে ছয়শো ছাব্বিশ গ্রাম করে পড়বে। আমি কারোর এক অংশ তেল বেশি দিতে দেবো না, কারোর কমও দিতে দেবো না। আমি তেল কয় পিস করে পড়বে, গোশ কয় পিস করে পড়বে, সেই হিসাবগুলো সব করে রাখি। তিন কেজি তিনশো,
সেটা পরে আগে তিন কেজি তিনশো আগে
তিন কেজি তিনশো।
ঠিক এভাবেই নাম ডেকে ডেকে এক একজনের পরিবারের সদস্যকে দেয়া হয় গোশ। যদি কোনো পরিবারের সদস্য এখানে উপস্থিত না থাকতে পারে তাহলে তার গোশ তার বাড়িতে পৌঁছাইয়া দেওয়া হয়।
তেল দিলে
তেল কি দিতে কয়েছে?
আমি কি তেল দিতে কইছি?
প্রথম দুই একবারে আরো তিন।
প্রিয় বন্ধুরা, ঠিক এভাবেই আমাদের সমাজে একটি সুন্দর নিয়ম এবং পদ্ধতির মাধ্যমে সমাজে গোশ বিতরণ করা হয়।
তিন কেজি তিনশো হয়েছে।
পারস্পরিক ভ্রাতৃত্ব আর সমাজের মজবুত ভিত্তি গড়ার জন্য যে ব্যক্তিটি অক্লান্ত পরিশ্রম করে গেছে তার কথা না বললেই নয়, তিনি আমাদের সমাজের প্রাণ পুরুষ আব্দুল জলিল বিশ্বাস, যার বলিষ্ঠ নেতৃত্বে এবং রাজনৈতিক দূরদর্শিতার কারণে আমাদের সমাজের সম্পর্ক এখনো একে অপরের সাথে অটুট। তার দেখানো পথে এই সমাজের সবকিছু এখনো পরিচালিত হয়। ক্ষণজন্মা এই মানুষটি ব্যক্তিত্ব সম্পন্ন দূরদর্শী নেতা, যিনি তার প্রজ্ঞা, মানবিকতা ও সমাজ গঠনের জন্য অসামান্য ভূমিকা পালন করে গেছে, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা আশা রাখি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ঠিক এভাবেই সেই ধারাবাহিকতা বজায় রাখবে। সেই প্রত্যাশা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দিয়ে দাও, বিসমিল্লাহ।
ওইভাবে দুই বের করলে কোনোদিনও মিল হবে না নে। সত্যি কথা।
ওই পাশে রেখে দাও কাকা, রেখে দাও, রেখে দাও।
না, ওই তেল নিয়ে প্রতিনিয়ত প্রতিনিয়ত গন্ডগোল হয়। আরে গোশ মাপার বা তেলটা তোমরা দিবা, বাস মাটি আর হিসাবটা।